আজ তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা আমার সিগনেচার ডিশ। বিশ্বাস করো, যারা যারা খেয়েছে তারা আবার খাবার আর্জি জানিয়েছে। ওখানে নিয়েছি হোল মুসুর ডাল, যেটা কিছুক্ষণ ভেজানো ছিল, চিকেন কিমা আর খাসির চর্বি, এগুলো নেওয়া হয়েছে। তারপরে কড়াইয়ের মধ্যে তেল গরম করে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়ে একটু চিনি দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে এলে আদা রসুন বাটা দেবো, দিয়ে একটু কষিয়ে নেব। নিয়ে টমেটো অ্যাড করে দেব, তার মধ্যে লবণ দিয়ে ঢেকে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে কিচেনে যে গুঁড়ো মশলাগুলো আমরা রেগুলার ইউজ করে থাকি, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তো সেগুলো সব একে একে দেবো পরিমাণ মতো। আর দেখবে এইসব জিনিস বানালে পরিমাণটা একটু বেশিই থাকে, তখন তার কোনো আর মাপের ব্যাপার থাকে না, তো তখন কড়াই ভর্তি করেই বানাতে হয়। যাই হোক, মশলাটা কষিয়ে নিয়ে ফার্স্ট চিকেন কিমা অ্যাড করে দিলাম। ওটাকে একটু নাড়াচাড়া দিয়েই খাসি চর্বিগুলো অ্যাড করে দেব। দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। আর খাসির চর্বি দিয়ে যত কষাচ্ছি তত দেখছি তেল বেরোচ্ছে, ওই জন্য আমি আগে তেলের পরিমাণটা অনেকটা কম দিয়েছিলাম। তো এইভাবে ঢেকে ঢেকে পুরো মশলা সমেত কিমা, চর্বি যা কিছু আছে সব ভালোভাবে কষিয়ে এই যে ডালটা সেদ্ধ করে নিয়েছি। দেখো একটাও ডাল কিন্তু ভাঙেনি, বাট এটা কিন্তু সেদ্ধ। দিয়ে সেই ডালটা এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব, একটু কষিয়ে নেওয়া যাকে বলে। দিয়ে পরিমাণ মতো অল্প একটু গরম জল দিয়ে দেবো। তো সেটা আর দেখাতে পারিনি। তো মোটামুটি দেখো আমি এই পরিমাণ জল দিয়েছি, দিয়ে ঢেকে অনেকক্ষণ সেদ্ধ করে নেব। যেহেতু কিমা আছে, চর্বি আছে, ওগুলো একটু মোটামুটি ফুটবে ডালের সাথে। তো দেখো মোটামুটি ভালোভাবে ফুটে এসেছে। এবার যে যেমন থিকনেস রাখবে, তবে আমি বলবো এগুলো তো রুটি বা লুচি পরোটার সাথে খাওয়ার, তো মোটামুটি একটু ড্রাই হলেই ভালো হয়। এটা আবার ঠান্ডা হলে আরও বেশি টেনে নেবে। তো সেই অ্যাকর্ডিং গ্রেভিটা রেখে তারপরে এর মধ্যে দিতে হবে গুঁড়ো গরম মশলা। নুনের ব্যালেন্সটা অবশ্যই দেখে নেবে। তো গুঁড়ো গরম মশলা দেব, দিয়ে ধনে পাতা দিতে হবে অনেকটা পরিমাণ। আমি এখানে প্রায় একশো গ্রামের মতো ধনে পাতা দিয়েছি। এখানে কোয়ান্টিটিটা তোমরা দেখে বুঝতে পারছো কিনা আমি জানি না, বাট এটা অনেকটা পরিমাণ বানানো হয়েছিল। তো ধনে পাতা দিয়ে দিয়েছি, দিয়ে আর কিছু দিতে লাগবে না। এবার একটু নাড়াচাড়া দিয়ে হালকা হাতে ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি। তো এটাকে কি বলবো আমি জানি না, বাট এর টেস্ট এত সুন্দর বাড়ির লোকেরা বলেছে। আমি যেহেতু মাটন খাই না তাই আমি এটা টেস্ট করিনি, বাট আমি যেহেতু বানিয়েছি আমি দেখেই বলছি জাস্ট টেস্ট কিন্তু অন্য লেভেলের ছিল। তো তোমরা যদি এই রকম হোল মুসুর পাও মার্কেটে কিনে নিয়ে এসে একবার ট্রাই করে দেখো, বিশ্বাস করো একদম অন্যরকম খেতে।